নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 25শে সেপ্টেম্বর 2024 বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হচ্ছে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে, এছাড়াও বন্যার ক্ষতিপূরণের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, অর্থাৎ কোন কৃষকদের কত টাকা করে বৃদ্ধি করা হয়েছে, সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যে আলোচনা করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধুর প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের বিরাট সুখবর, দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। অবশেষে এই কৃষকদের টাকা দেওয়া শুরু হলো। রাজ্যের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বোচ্চ 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পের অধীনে থাকা একজন কৃষকের যদি 18 থেকে 60 বছর বয়সের মধ্যে বা অকালকালীন মৃত্যু হয় তো সেই পরিবারের সদস্যরা বা তার মনোনীত ব্যক্তিরা 2 লক্ষ টাকা পেয়ে থাকে। কোন কৃষকদের টাকা দেওয়া হচ্ছে? এই বছর অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা 13ই জুন থেকে কৃষকদের দেওয়া শুরু হয়েছে। সরকারি সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পেয়ে গেছে। এইবার কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই টাকা দেওয়া হয়েছে। এইবার 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তির টাকা সার্ভারজনিত সমস্যার জন্য পায়নি, অর্থাৎ যাদের স্ট্যাটাসের অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। পুরনো কৃষকদের মধ্যে যে সমস্ত কৃষকরা সার্ভারজনিত সমস্যার কারণে টাকা পাননি, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না। ব্লক অফিস থেকে কারণস্বরূপ বলা হয়েছে এই কৃষকরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি করেনি বলেই টাকা পায়নি।
দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বিগত বছরে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে বলা হয়েছে এইবার কৃষকদের আর টাকার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। এইবার ডিসেম্বর মাসে নয়, নভেম্বর মাসে টাকা মিলবে কৃষকদের। তাই অক্টোবর মাসের 21 তারিখের পর থেকেই অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে বলেই জানা গেছে সূত্র মারফত। একটা সম্ভাব্য তারিখ হিসাবে বলা হয়েছে নভেম্বর মাসের 15 তারিখের থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। প্রশাসনিক সূত্রে জানা গেছে খুব দ্রুত এই প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে। সমস্ত কৃষকদের এই দুইটি কাজ করতে হবে। এক নম্বর বলা হয়েছে আধার সংযুক্তিকরণ, অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাবে না, তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে জমা করতে হবে। ফর্ম জমা করার সময় আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স করে তার নিচে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার 7 দিনের মধ্যেই আবারও স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। 2 নম্বর বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সাথে ইকেওয়াইসি, অর্থাৎ প্রত্যেক কৃষকদের কিন্তু ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করা আছে কি না অবশ্যই চেক করতে হবে। না করা থাকলে অবশ্যই কিন্তু ইকেওয়াইসি ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। জমা করার সময় মনে রাখবেন অবশ্যই কিন্তু আধার কার্ড এবং প্যান কার্ড জেরক্স করে জমা করতে হবে। আপনারা মনে রাখবেন বন্ধুরা যে সমস্ত কৃষকদের কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতেই হবে। এরপরে বলা হয়েছে বিভিন্ন সূত্রে জানা গেছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বছরে দুটি কিস্তি মিলিয়ে 1000 টাকা বৃদ্ধি হতে পারে। প্রকল্পের টাকা বৃদ্ধি হলে বছরে 10,000 টাকা পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকা পরিবর্তে মিলবে 5,000 টাকা। যেহেতু এই বিষয়ে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু অফিসিয়ালি আপডেট চলে আসবে। বন্যার ক্ষতিপূরণ এবং শস্য বিমা টাকা আপডেট। রাজ্যে টানা বৃষ্টি ও বন্যার কারণে রাজ্যের কৃষকদের ধান চাষের এবং আরও বিভিন্ন ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় বন্যার জেরে ধান চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কয়েকটি জেলার এলাকায় দেখা গেছে অনেক কৃষকদের ধানের জমি জলের তলায় ডুবে গেছে। সূত্র মারফত জানা গেছে যে এর ফলে প্রায় 2 লক্ষ হেক্টর জমিতে ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই প্রাথমিক রিপোর্টে পেয়েছে রাজ্য সরকার।
অন্যদিকে বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের কৃষকদের বাংলা শস্য বীমা প্রকল্পের সুবিধা প্রত্যেক ক্ষতিগ্রস্ত কৃষকদের দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কৃষি দপ্তরের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা এবং অন্য পদস্থ কর্তাদের নিয়ে বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বাংলা শস্য বীমা প্রকল্পের সুবিধা 30শে সেপ্টেম্বরের মধ্যে নিশ্চিত করতে ক্ষতিগ্রস্ত কৃষকদের নাম নথিভুক্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে। এই পরিকল্পনার জন্য ক্যাম্প তৈরি করা হবে। এছাড়াও রবি মরশুমে চাষের জন্য 15ই অক্টোবরের মধ্যে সর্ষে এবং ডাল বীজ কৃষকদের মধ্যে বিতরণের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও বন্যার কারণে বিভিন্ন শাকসবজি চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতি হয়ে যাওয়া চাষিদের পাশে দাঁড়াতেই রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত পদক্ষেপ গ্রহণ করা হবে বলেই নবান্ন সূত্রে খবর পাওয়া গেছে। বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। এছাড়াও কৃষকদের ফসলের ক্ষতিপূরণের আর্থিক অনুদান দেওয়া হবে। সমস্ত কৃষকদের নতুন করে কেওয়াইসি করতে হবে। রাজ্যের কৃষকদের শনাক্তকরণ করতে কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে অনেক ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। বিভিন্ন জেলার কৃষকরা ব্লক অফিসে গিয়ে এই বিষয়ে অভিযোগ জানিয়েছেন। এছাড়াও অনেক কৃষকের মৃত্যু হবার পরে তাদের ব্যাংক অ্যাকাউন্ট প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। যে সমস্ত কৃষকরা মারা যাচ্ছেন তাদের কোনো রকমের রিপোর্ট ব্লক অফিসের কাছে নেই। তাই এই কৃষকদের শনাক্তকরণ করতে এই কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও যে সমস্ত কৃষকরা একটি জমি নথিপত্র দিয়ে বহু কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছিলেন, সেই বিষয়টা ব্লক অফিসের নজরে এসেছে। তাই যে সমস্ত কৃষকরা এরকম কাজ করছে তাদের আগামী রবি মরশুম টাকা থেকে বন্ধ করা হবে, অর্থাৎ এই কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। ব্লক অফিসের আধিকারিকরা মনে করছেন যে কেওয়াইসি করার ফলে বহু কৃষকদের নাম বাদ যাবে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে, অর্থাৎ যুবশ্রী প্রকল্প, বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বিধবা ভাতা সহ বিভিন্ন প্রকল্পের উপভোক্তাদের কেওয়াইসি করার বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেওয়া হবে। জেলার প্রত্যেকটি ব্লক অফিস থেকে কৃষকদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। অনুরোধ করা হচ্ছে প্রত্যেক কৃষকদের মোবাইল নাম্বার চালু রাখার জন্য। ব্লক অফিস থেকে কৃষকদের মোবাইল নাম্বারে SMS করা হবে। তারপরে সময় মতো ব্লক অফিসে গিয়ে সমস্ত নথিপত্র অর্থাৎ জমির দলিল, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক জেরক্স করে জমা করতে হবে। অবশ্যই অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। ব্লক অফিসের আধিকারিকরা সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করবে। যদি কোনো কৃষকরা এই কেওয়াইসি না করে তাহলে তাদের নাম এই কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ যাবে বলেই জানানো হয়েছে। এই কেওয়াইসি করার ফলে রাজ্যের সঠিক কৃষকরা টাকা পাবে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই পরিকল্পনাটির কাজ শুরু করা হবে।
মনে করা হচ্ছে এর ফলে বহু মৃতদের অ্যাকাউন্ট শনাক্তকরণ করা যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের কী কী অফিসিয়ালি কাজ করতে হবে, এছাড়াও বন্যার ক্ষতিপূরণের টাকা কবে থেকে দেওয়া হবে এবং বাংলা শস্য বীমা প্রকল্পের কিছু আপডেট জানানো হলো। এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যেই আলোচনা করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।